আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম Shaj Bilash থেকে নতুন কিছু নিয়ে। দেখুন, খুবই চমৎকার একটা লোনের কালেকশন নিয়ে চলে আসলাম। ভিডিওটা কন্টিনিউ করবেন, আমি ডিজাইনটা আপনাদেরকে খুলে দেখাবো, যেভাবে অর্ডার করবেন আমি অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি, যার যেরকম লাগে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। সম্পূর্ণ কামিজটা আপনাদেরকে খুলে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হবে কামিজটা, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে। দেখুন নাকি ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে অল ওভার প্রিন্ট করা আছে। প্রিন্টগুলো দেখুন একদম অন্যান্য জামার চাইতে ডিফারেন্ট একটা প্রিন্ট। ফেব্রিকটা প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটি। এটা হবে ব্যাক পোর্শনটা, খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। আর এটা হবে হাতার কাপড়টা, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, আপনি চাইলে ফুল হাতা চাইলে ফুল হাতা বানিয়ে নিতে পারবেন। তো এটার প্রাইসটার জন্য অনেকে অপেক্ষা করেছিলেন, এটার প্রাইসটা কত হবে। এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে 950 টাকা। খুবই সুন্দর এই থ্রি পিসটার প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 950 টাকা। চমৎকার ডিজাইন। এটা হবে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না। এত সুন্দর একটা ওড়না যখন জামার সাথে চলে আসে, জামার আউটফিটটা চেঞ্জ হয়ে যায়। ফেব্রিকটা পিওর কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি হবে। এটা হবে আউটফিটটা, আমি আউটফিটটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা যে সালোয়ারটা আছে, সালোয়ারটা এক কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা হবে আউটফিটটা, খুবই সুন্দর একটা আউটফিট আসতে আপনি যখন বানিয়ে পড়বেন তখন আপনার কাছে আরো বেশি সুন্দর লাগবে। যেভাবে অর্ডার করবেন আবার অর্ডারের প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ।